হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তো একটা বিশেষ দিন, সরস্বতী পুজো। তো বাড়িতে সকালে যে পুজো দেওয়া হয় সে পুজো দিয়ে দিলাম। আর আমি কিন্তু মুখে হলুদ মেখে নিয়েছি। এটা আমি মেয়েবেলায় থেকেই করতাম যে সরস্বতী পূজার দিন আমি হলুদ মাখি। তারপর শাড়ি চেঞ্জ করে চলে আসলাম পুজো দিতে। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর বাড়িতে আমি শুধু একাই পূজা দিচ্ছি। আর বাড়ির সামনে পুজো হচ্ছে একটা মণ্ডপে, সবাই মিলে ওখানে পূজা দিচ্ছে। আর আমি বাড়িতে প্রতি বছর যেহেতু পুজো দিই, বাড়ি পুজো না দিলে কেমন লাগে মনটা, সেজন্য শুধু আমি একাই বাড়িতে পুজো দিয়ে দিলাম আমি আমার মতো করে। আর সত্যি নিজে নিজে পুজো দিয়ে নিজেই মনে হচ্ছে যে হ্যাঁ একটা শান্তি পেলাম। আর যদি পুজো না দিই মনে হয় কি কেমন যেন লাগে। সেজন্য আমি সরস্বতী পূজার দিন বাড়িতে নিজেই ছোট্ট করে একটা পুজো দিয়ে দিই। যেমনভাবে পেরেছি তেমনভাবে সুন্দর করে মন থেকে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ সব ধূপ ধুনো প্রসাদ আর প্রদীপ ধুনো সব কিছু দিয়ে একদম পুজো আমার কমপ্লিট হয়ে গেল। আর পুজো দিলে মনটা ভালো লাগে সেটা তোমাদের আগেই আমি বলেছি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলো চলে গেলাম প্রসাদ খাওয়ার পালায়। এই যে প্রসাদ বেড়ে নিয়েছি, একটা মার জন্য একটা আমার কর্তামশাইয়ের জন্য। ওদেরকে দিয়ে আমিও প্রসাদ খেয়ে নিয়েছি আর আমার মেয়েও খেয়ে নিয়েছে। তারপরে এই যে দেখো আমার মেয়ে পুজো দিয়ে আসলো, অঞ্জলি দিয়ে আসলো বাড়ির পাশে যে পুজো হচ্ছে ওখান থেকে। তো আমি তো হলুদ মেখেছি গায়ে, কিন্তু আমার মেয়ে মাখেনি। বললাম মাখতে, তো বলে মাখবে না। তো ঠিক আছে, এখনও যাবে দিদির বাড়ি, দিদির বাড়িতে গিয়ে রেডি হবে। রেডি হয়ে তারপর ঘুরতে যাবে। আর এটাই তো বয়স, সরস্বতী পুজোর সময় একটু বান্ধবীদের সঙ্গে ঘোরা। আমিও মেয়েবেলায় ঘুরছিলাম আমার একটা বান্ধবীর সাথে, ওর নাম হচ্ছে গোপা। গোপা আর আমি কত কাণ্ডকীর্তি করতাম সরস্বতী পুজোর দিন। ভোরবেলা উঠে স্নান করে তারপর আমরা দুজনে মিলে ঘুরতে যেতাম। তো যাই হোক, সেসব কথা যাক। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে খিচুড়ি বানাবো সেজন্য নিয়ে নিলাম দেড় কোটা চাল আর দেড় কোটা ডাল। তো এটা ভালো করে খিচুড়ি বানিয়ে নেবো। তারপর এই যে দেখো খিচুড়ি বসানোর জন্য আমি চালটা এই যে ধুয়ে নিয়ে নিলাম, চাল ডালটা ধুয়ে নিলাম। আর তেজপাতা শুকনা লঙ্কা দিয়ে কিন্তু এবার খিচুড়িটা আমি বসিয়ে দেবো। এই যে দেখো তেজপাতা শুকনা লঙ্কা, আর আমার ছেলে বলছে হালকা ফোড়ন দিতে, পাঁচফোড়ন বেশি দিতে দেয়নি, তাই হালকা ফোড়ন দিয়ে খিচুড়িটা আমি বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। আর খিচুড়িটা ডাল বেশি করে দিলে আর ভাজলে যত ভাজবে তত কিন্তু টেস্টি হয়। তো তারপরে যে দেখো গরম জল ঢেলে দিলাম। আর ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি আর আলুর করব রসা রসা, আর করব বেগুন ভাজা। তো এই যে দেখো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে প্রায়। ভাজার সময় একটু ঘি দিয়ে ভেজেছিলাম, তাই এখন অল্প একটু ঘি দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দেবো। আর খিচুড়িটা একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার আগে ঘিটা দিয়ে দিলাম আর একটু। তারপরে এবার বসাবো কিন্তু বেগুন ভাজা। তো দেখতে পাচ্ছ বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আলু আর ফুলকপি রসা করবো যেহেতু। তো এবার খিচুড়িটা আমি নামিয়ে নিলাম। এই যে দেখো বড় একটা গামলায় এক গামলা খিচুড়ি হয়েছে। আর দেখতেই পাচ্ছ খিচুড়িটা কেমন হয়েছে, একদম মাখা মাখা।
দেখতেই পাচ্ছ এরকম করে পছন্দ করে সবাই আমার বাড়ির, তাই এরকম করে বানাই। আর যেদিকে এদিকে আলুগুলো ভেজে নিলাম, তারপর ফুলকপিগুলো একে একে ভেজে নিলাম। তারপরে এবার দুইটাই একসাথে দিয়ে একটু আবার একটু ভেজে নিচ্ছি। যেহেতু ঝোল করবো না সেহেতু তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে রসা রসা করব। আর খিচুড়ি যেহেতু বেশি ঝোলটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার হয়ে গেল ফুলকপি আর আলু রসা রসাটা, দেখতে পাচ্ছ এই যে হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি নামিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমি একটা বাটিতে করে নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে একটু অবশ্যই সবাই একটু বলবে আজকে রান্নাটা। আর তারপরে দেখো এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, সবাইকে খেতে দিলাম। আর আমার জন্য কিন্তু আমি বেড়ে নিলাম এই যে বেগুন ভাজা, ফুলকপি আলুর রসা, একটা লঙ্কাও নিয়ে এসি, আর হচ্ছে খিচুড়ি অল্প। তো চলো খাওয়া দাওয়া করা যাক, খিদেও পেয়ে গেছে, প্রায় দুটো বেজে গেল। তো দেখি এখন খেয়ে কেমন হয়েছে। হ্যাঁ, মানে হাতে নিয়ে পড়ে গেল ফুলকপিটা, সবাই আমাকে ক্ষমা করে দিবে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, নিজেই খেয়ে নিজেই বলছি দারুণ হয়েছে, দারুণ। আর সত্যি আজকে খিচুড়িটা কিন্তু খুব টেস্টি হয়েছে। তো তোমাদের কাদের কাদের খিচুড়ি খাওয়া হয়ে গেল না এখনও হয়নি? যদি না খেয়ে থাকো চলে আসো, আমার বাড়িতে অনেক খিচুড়ি এখনও পড়ে আছে। আর সবাইকে জানাই সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম এবার একটু বিছানায়। তো ঠান্ডা লেগে গেছে, এবার একটু একটু সোয়েটার গায়ে দিলাম বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা লেগে যায়। তো এই যে ও এখানে আছে আর আমি এখানে বসে আসি। তো আজকের ভিডিওটা এখান থেকেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবে। তো সবাইকে টাটা। হুম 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 হুম।